বিশ কেজি। ওরে আল্লাহ, জামাই বাড়ি নাকি আত্মীয় স্বজন বাসায়? আত্মীয় স্বজন। কাতল, ওরে বাপ, এ কয় কেজি ভাই এটা? আট কেজি।
ভাই ভালো হচ্ছে, বিশ কেজি পঁচিশ কেজি ওজনের মাছ বেচা দিছি।
ভালো হচ্ছে বেঁচে কেনা তো? আজকে বিশ কেজি পর্যন্ত ছিল।
আর সর্বোচ্চ পঁচিশ কেজি বস্তা আসছিল, ছেলে বিক্রি হয়ে গেছে।
কই মাছটা কই? আরে আল্লাহ, তাই না? আচ্ছা দাদা, ধন্যবাদ ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, কি মাছ কিনলেন? রুই। কয় কেজি? ঘুরান তো একটু। ও দুইটা। ও কই আরেকজন তো আসেন। কাকা মাছ দেখি, মাছ দেখি।
মাছ তো
কয় কেজি দুইটা?
দুটো দশ কেজি,
দশ কেজি। কত কেজি নিছে?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। এলাকার জামাই?
এলাকার জামাই বিয়াই সবই আছে।
ওরে বাপ রে, জামাই বিয়াই।
হ্যাঁ,
ওরে আল, বিয়াই কে জামাই কে?
ওইটা মেলার ভিতরে আছে।
মেলার ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ধনুর থেকে।
ধনুর থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কয় কেজি মাছ এটা ওজন?
ছয় সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি। কি মাছ এটা?
এটা হচ্ছে বিগেট
ব্রিগেড। কত কেজি নিচ্ছে?
সাড়ে তিনশো।
আঙ্কেল কি এলাকার জামাই নাকি আত্মীয় স্বজন?
না, কোনো কিছু না বাবু।
কোনো কিছু না, আত্মীয় স্বজনে খাওয়াবেন।
হ্যাঁ।
কেজি। আজকে মেলা ঐতিহাসিক মেলা, একবারে চারশো বছর মেলা এটা ভাই।
কয় কেজি?
এটা তেরো কেজি ভাই।
আপনার কি কি ওজনের মাছ আছে? কয় কেজি ওজনের
ও ভাই, এগুলো আপনার ওই আপনার চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, দশ কেজি এরকম মাছ আছে।
আছে? আমরা কোথাও কোন মেলায় আছি এটা?
এটা আপনার বক্সের মেলা বলে ভাই।
কত বছর হচ্ছে এই মেলাটা?
তাও নিঃসবক তো আমরা দাদারা বলে যে এক দেড়শো বছর আগে
দেড়শো বছর। উঠে দাঁড়ান তো, একটু দাঁড়ান একটু। কিনলো কে? কিনলো কে?
কিনলো গেলো আমার এই আঙ্কেল কিনলো যে এই মুরব্বী।
ভালো আছেন? কত কেজি নিলেন? সাড়ে তিনটা কেজি। আচ্ছা আচ্ছা, কি মাছ এটা?
এগুলো ব্রিগেড মাছ ভাই, এর চেয়ে বড় মাছ আছে আছে।
এর চেয়ে কি বড় মাছ আছে? আছে। ওকে ওকে।
বিশ কেজি পনেরো কেজি বিলাত কাপ মাছ ভাই।
কি মাছ? বিলাট কাপ। কত কেজি বিক্রি করছে?
ভাই একবার দাম কম, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি। কয় কেজি আছে এটা?
কেজি এটা মাছের ওজন পনেরো কেজি ষোলো কেজি, একবার সীমিত দাম কম, একবার সেই অফার দিয়ে দিচ্ছি ভাই।
ষোলো কেজি পর্যন্ত আছে। অফার চলতেছে, অফার। আসলে মাছই না হাতি?
আপনি আপনি হাতে আপনি এটা বিশ কেজি ভাই।
হাতি। দেখ দেখ, ভালো লাগছে, ভালো।
বড় ভাই সেই ভালো,
বেচা কেমন হচ্ছে?
আল্লাহ ভালোই হচ্ছে ভাই।
ভালো হচ্ছে না? দেখান দেখান, মাশাআল্লাহ। কত কেজি এটা?
সাতশো পঞ্চাশ, সাড়ে পাঁচ পাঁচ।
কয় কেজি আছে? সাড়ে পাঁচ। কার? আমার আঙ্কেল কি মাছ কিনবে?
আঙ্কেল ওই রুই মাছ।
রুই মাছ। আঙ্কেল আজ কি মাছ কিনবেন?
আমি কাতল একটা কিনছি, রুই আর একটা কিনছি।
কয় কেজি কেনার চিন্তা ভাবনা করছেন?
যত বড় হয় আপনার হচ্ছে দশ কেজি চিন্তা ভাবনা ছিল, তবে আট কেজি পাইছি।
আট কেজি পাইছেন। আপনি এলাকার মেহমান নাকি জামাই না শ্বশুর?
না, আমার এলাকা এটা।
আপনার নিজের এলাকা, আত্মীয় স্বজনে খাওয়াবেন। জামাই জামাই সব আসছে নাকি?
না, জামাই না, আমার মানে আমরাই নিজেরাই।
পাড়া আত্মীয় স্বজন সবাই খাবেন। আচ্ছা, আসলে এই মেলাটা আপনার কত বছর হচ্ছে আঙ্কেল?
এটা তো একশো বছর পার হয়ে গেছে।
শত বছর পার। এটা আমরা আছি এখন কোথায়?
আমরা আছি এখন হচ্ছে হেউটনগর।
রূপনগর। এটা
হেউটনগর,
এটা কি মেলা বলে?
এটা হচ্ছে হেউটনগর বাৎসরিক মেলা।
বাৎসরিক মেলা। কয়দিন হয় এই মেলাটা?
এই মেলা একদিন, তবে তিন দিন ব্যাপী চলে।
চলে কি বড় মেলা আজকেই?
আজকেই
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আট কেজি। এটা কি মাছ দাদা ভাই? সিলভার মাছ। এটা কোন মেলা আসছে আমরা?
বক্সরের মেলা,
বক্সর মেলা। কয়দিন থাকবে?
বক্সরের মেলা একদিনই শেষ হয়ে যাবে, একদিনে মেলা শেষ।
একদিনে শেষ। আর সর্বোচ্চ মাছ কয় কেজি বিক্রি করলেন?
সর্বোচ্চ মাছ আমি আঠারো কেজি পর্যন্ত বেচি।
আঠারো। কি মাছ দাদা ভাই?
ওটা আপনার ক্রিকেট।